Channel A নিউজে সবাইকে স্বাগতম। গোপালভোগ আমপাড়ার মধ্যে দিয়ে নাটোরে শুরু হলো এ মৌসুমে আমপাড়ার কার্যক্রম। নাটোরের বিশেষ প্রতিনিধির পাঠানো তথ্য ও ছবিতে বিস্তারিত। নাটোরে মৌসুমে গোপালভোগ আমপাড়া শুরু হয়েছে। শনিবার ২৫শে মে সকালে কৃষি সমৃদ্ধি এই প্রতিপাদ্যকে সামনে রেখে সদর উপজেলার কামারদিয়ার এলাকায় একটি বাগানে গোপালভোগ আমপাড়ার উদ্বোধন করেন জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক আব্দুল ওয়াদুদ। পবিত্র কোরআন তেলাওয়াতের মধ্যে দিয়ে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের আয়োজনে শুরু হওয়া উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অতিরিক্ত উপপরিচালক লুৎফুন নাহার, অতিরিক্ত কৃষি কর্মকর্তা সোনিয়া পারভিন সহ সংশ্লিষ্ট এলাকার উপসহকারী কৃষি কর্মকর্তা, আম চাষি এবং ব্যবসায়ীরা। কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক আব্দুল ওয়াদুদ বলেন, Natore কৃষি সমৃদ্ধ জেলা। এ জেলায় সারা বছর বিভিন্ন ফসল উৎপাদন হয়ে থাকে। এর মধ্যে আম একটি ফসল। এবছর জেলায় ৫,৭১৮ হেক্টর জমিতে আম চাষ হয়েছে। তীব্র তাপদাহের কারণে এবার কৃষকদের সেচ দিতে হয়েছে। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর থেকে সবসময় কৃষকদের সেচ দিতে পরামর্শ দেওয়া হয়েছে। সেচ দিতে না পারলেও স্প্রে করার পরামর্শ দেওয়া হয়েছে। এবছর আমের ফলন কম হলেও কৃষকরা ন্যায্য মূল্য পেলে লাভবান হবে। আমবাগান মালিকরা বলেন, এবছর তীব্র তাপদাহের কারণে আমের মুকুল যেমন কম এসেছে, তেমনি আমের ফলনও কম হয়েছে। আমে পোকার কারণে সেচ ও ঔষধে খরচ হয়েছে বেশি, ফলনও কম। আম ঝরে পড়ে যাচ্ছে। এতে আমে তাদের লাভ হবে না। গত বছরের তুলনায় আমের দামও কম। গত বছর যেখানে ২.৫ লাখ টাকায় বাগান বেচেছেন, সেখানে এবার ১.৫ লাখ টাকাও দাম বলছে না। আম ব্যবসায়ীরা জানান, বিভিন্ন জায়গায় তারা আমের জন্য যাচ্ছেন, কিন্তু গাছে আমের ফলনও কম। Rupayat Jahan, desk report, channel A news.